Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার নন্দ উৎসবের ভিডিও নিয়ে চলে এসেছি। মানে জন্মাষ্টমীর পরের দিন সকালবেলায় উঠেতে আমি আমার বাড়িতে গোপুসোনাকে আমার মতন করে পুজো দিয়েছিলাম। তারপর ছদ্দির বাড়িতে নন্দ উৎসবের ব্যবস্থা করা হয়েছিল, তাই ছদ্দির বাড়িতে আবার ওই দুপুরবেলার দিকে গোপুসোনা আর রাধাসোনাকে নিয়ে চলে গেছিলাম নন্দ উৎসবের কারণে। তো চলো আর বেশি কথা না বলে আমার নন্দ উৎসবের ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ কতগুলো গোপুসোনা রয়েছে, কতগুলো গোপুসোনা রাধাসোনা রয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, জন্মাষ্টমীর ভিডিওগুলো, তারপর জন্মাষ্টমীর লাইভ ভিডিওগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু রাধে রাধে লিখতে একদমই ভুলবে না, তাহলে কিন্তু গোপুসোনা রাধাসোনা সবাই কিন্তু খুব রাগ করবে তোমাদের উপর। দেখতে পাচ্ছ নন্দ উৎসবের দিন কত রকম আয়োজন করা হয়েছে গোপুসোনাদের জন্য। তারপর সবাই মিলে এখানে বই পড়লো গোপুসোনাদের জন্য, রাধাসোনার জন্য, তারপর শ্রী চৈতন্যের জন্য। তারপর সুন্দর করে এখানে আরতি করছে সবাই মিলে। তারপর সবাই মিলে গোপুসোনার পায়ে মানে চরণে ফুল নিবেদন করলো। আর এখানে কত রকম আয়োজন করেছে দেখো গোপুসোনাদের জন্য, খিচুড়ি, 5 রকম ভাজা, ফল, মিষ্টি, পায়েস, তালের বড়া, মালপো, তারপর চাটনি, একরকম তরকারি, কত কিছু গোপুসোনাদের জন্য আয়োজন করেছে। এখন দেখো ফুল নিবেদন করছে সবাই মিলে। তোমরা সবাই জানো যে আমি কেন বই পড়তে পারবো না আর ফুল নিবেদন করতে পারবো না। আশা করছি আর আলাদাভাবে কিছু বলার নেই। যাই হোক, গোপুসোনাদের কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? আর এখানে দেখো আমার তো জাস্ট অসাধারণ লাগছে, আমি গোপুসোনাদের থেকে চোখ সরাতে ইচ্ছা করছে না। এখানে কটা গোপুসোনা আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, দুটো রাধাসোনাও কিন্তু আছে এখানে। জানো তো আমার গোপুসোনাদের সাজাতে, অঙ্গরাগ করতে, তারপর ওদের ভোগ নিবেদন করতে আমার খুব ভালো লাগে। জানি না কেন তোমাদের আমার মতো ভালো লাগে কাদের কাদের, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এখানে সবাই কিছু না কিছু খাইয়ে দিচ্ছিল, তোমরা আমার মিনি ব্লগের ভিডিওতেই দেখতে পারবে সবাই খাইয়েছে। এখানে শুধু প্রিয়াঙ্কার মা খাওয়াচ্ছে, সেই ভিডিওটা মানে সেই ভিডিও ক্লিপটাই নেওয়া হয়েছে। যাই হোক, সাজানোটা, তারপর গোপুসোনাদের রাধাসোনাদের কেমন লাগছে, তারপর গোপুসোনাদের পিছনে রাধাকৃষ্ণ শ্রী চৈতন্যদের কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। পুজো হয়ে যাওয়ার পর সবাই এখানে একসাথে ভোগ খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে।